আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভালা নাই, আমার ভয়েস বুঝিয়া আপনারা বুঝিয়া নিন যেন আমি ভালা নাই। এত খারাপ শরীর, এত খারাপ। বাট কুরবানির ঈদ, কুরবানির ঈদ তো আলাদা, স্পেশাল ঈদ। সকলতা ফ্রেশ বানানি লাগে, সকলতা ফ্রেশ করা লাগে। অ্যাটলিস্ট তো আমি সব সময় 5 কেজি গরুর মাংস বড় হাঁড়িতে না রানলে আমি খুশি হই না। আমার বাবার বাড়ির ঐতিহ্য, শ্বশুর বাড়ির ঐতিহ্য, তারা আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়িটা বড় বড় হাঁড়িতে করি কুরবানির ঈদর দিন সবটা মাংস রানতা ফ্রেশ মশলা দিয়া। ও আমি ফ্রেশ মশলা বানাইতাম, রেডি হয়ে আইছি। ইখানো গোলমরিচ, ইখানো লং লইছি, ইখানো স্টার, এই পাঁচফোড়ন তার সবসময় কুটি, ইখানো তো আর আমি জিরা বাইজা খাই। এখন আপনারার লগে শেয়ার করি। অল্প অল্প মশলা লই মন থাকি। ও, এখানে গোলমরিচ নিয়ে নিলাম, লং নিলাম, এখানে স্টার নিলাম, স্টার। এটাগুলো গরম মশলা বানানির লাগি। এগুলো গরম মশলা বানাইয়া, ঈদ মানে তো সে ফ্রেশ সকলতা, স্পেশাল সকলতা। আর এটা পাঁচফোড়ন আমি আপনারার লগে, আপনারা ইনশাআল্লাহ দেখতে থাকুকা, আমি আপনার লগে শেয়ার করব। এখন একটা প্যান বসিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, সবগুলো দিয়ে দিলাম, ভেজে নিব। এখন খুব পাঁচফোড়ন ভেজে নিলাম। এখন কু দুইবারে জিরারে ভাইজা নিলাম। জিরারে বেশি ভাজলে কালা অই যাব গি। এখন কু জিরাগুলো দিয়ে দিব সবগুলো। শেষ। জিরা তো আর কুটি নিলাম শেষ। এখন কু পাঁচফোড়ন দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
শেষ, ফাঁকি করি এখন খুব পাঁচফোড়ন। ইয়াল্লা, গেরানে আস্তা ঘর মৌ মৌ করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর ঘ্রাণ বার হইছে। এখন খুব গরম মশলা দিলাম, জিরা আর পাঁচফোড়ন দিয়া দিলাইছি আগে, কুটি লিছি, অই গেছে গি। এখন সবগুলো আমি একবারে গ্রাইন্ডার একবারে মিহি করিয়া লামাইয়া নিছি। এখানে ডরাইয়া হাত দিছি না, ও ব্লেন্ডারে, হ্যান্ড ব্লেন্ডারে আঙ্গুলটা নিছিল গিয়া আস্তা। এত সুন্দর ঘ্রাণ হইছে, আস্তা ঘর মৌ মৌ করে, ঘর মৌ মৌ করে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর ঘ্রাণ হইছে। আমার গিফট আইছে, আমার গিফট বলতে আমার ভাই কোনো তখন আমার বাচ্চা পছন্দ করেন লেবু, লেবু আইছে দুইটা, পছন্দ করেন। মামুনের আব্বা বাড়ি গেছলা, তাইন ওবায়দি গেছইন, ওবায়দি গেছইন, তাইন গুড়ি আনতা, চাউলর গুড়ি লইছইন, ও গুড়ির লগে অগুন আইছে। ও আম আইছে, আফার লাগি আম নৌকা, আফার লাগি আম নৌকা, দুলাভাই কইয়া পাগল হইয়া দিছইন। আর ওখানে আমার খালার ঘরো ভাইও, তাইন মামুনের লাগি লেম্বু দুলাভাইর লগে পাগল হইয়া দিছইন, লেম্বু নৌকা দুলাভাই নৌকা পাগল হইয়া দিছইন। একজনে আম দিছইন। ভালোবাসা পাওয়া এটা বহুত বড় নসিবর দরকার, বহুত বড় ভাগ্যর দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর আদায় করতে পারতাম না, এতগুলো জিনিস পাই আর এত কিছু পাই যেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেও কম হইব। সবগুলো জিনিস বানাইছি ঈদর লাগি, ঈদ মানে তো খুশি হইব, ঈদর লাগি গরম মশলা সবটা রেডি করলাম। গরম মশলা এগুন, এগুন পাঁচফোড়ন এখানে, এখানে জিরা বানাইলাম। আমি সব সময়ও আতে বানাই, ওগুন জিরা বানাইলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে।